নমস্কার, Vastu Amit Kumar Dey চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব আগামী সাতই জানুয়ারি থেকে তেরোই জানুয়ারি পর্যন্ত মেষ থেকে মীন রাশির জাতক বা জাতিকাদের কেমন কাটতে চলেছে তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক। সর্বপ্রথম মেষ রাশি। পারিবারিক ক্ষেত্রের দিক থেকে এই সপ্তাহটি মেষ রাশির জাতক বা জাতিকাদের খুবই ভালো যাবে। এই সপ্তাহে আপনার ঘরোয়া সমস্যাগুলি অনেক কমে যাবে। তবে আর্থিক ক্ষেত্রে আপনাকে অনেক সতর্ক থাকতে হবে, অন্যথায় আপনার উপার্জিত অর্থ সহজেই আপনার হাত থেকে বেরিয়ে যেতে পারে। এই সপ্তাহে আপনি আপনার ব্যয় একটু কমান এবং আর্থিক লেনদেন খুব ভেবেচিন্তে করুন। এই সপ্তাহের সাত দিন চাকরিজীবীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। কর্মক্ষেত্রে আপনার সম্মান বাড়তে পারে। এই সময়ের মধ্যে আপনার করা কাজ প্রশংসিত পাবে। ব্যবসায়ীদের কঠোর পরিশ্রম করতে হতে পারে, তবে সপ্তাহের শেষে আপনি আপনার কঠোর পরিশ্রমের যথাযথ ফল পাবেন। এই সপ্তাহে আপনাদের স্বাস্থ্য ভালো থাকবে। আপনার শুভ রং আকাশি নীল। আপনার শুভ সংখ্যা ষোলো। আপনার শুভ দিন বৃহস্পতিবার। বৃষ রাশি। এই সপ্তাহে বৃষ রাশির জাতক বা জাতিকাদের আর্থিক লাভ হবে। অর্থ সংক্রান্ত সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে পারেন। নতুন বাড়ি, গাড়ি, জমি জমা কেনার জন্য এই সময়টি খুব একটা উপযুক্ত নয়। চাকুরিজীবীদের এই সপ্তাহটি খুব ব্যস্ততার মধ্যে দিয়ে কাটবে এবং আপনার ওপর কাজের চাপ বাড়বে। পরিবারের জন্য আপনি পর্যাপ্ত সময় নাও পেতে পারেন। ব্যবসায়ীদের এই সপ্তাহটি খুবই ভালো যাবে। আপনি আপনার প্রচেষ্টায় সাফল্য পাবেন। এই সপ্তাহে আপনার আর্থিক সমস্যার সমাধান হতে পারে এবং পারিবারিক জীবনে সুখ শান্তি থাকবে। পিতামাতার স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে। এই সময় আপনার বাড়িতে কোনো নতুন সদস্যের প্রবেশ হতে পারে। এই সপ্তাহে আপনার স্বাস্থ্য খুবই ভালো থাকবে। আপনার শুভ রং নীল। আপনার শুভ সংখ্যা কুড়ি। আপনার শুভ দিন সোমবার। মিথুন রাশি। শিক্ষার্থীরা এই সপ্তাহে শিক্ষা সংক্রান্ত কোনো ভালো খবর পেতে পারেন। পড়াশোনায় মনোযোগ আপনাদের বাড়তে পারে। এই সপ্তাহে আপনার বাড়ির পরিবেশ শান্ত থাকবে। পিতামাতার সঙ্গে আপনার সম্পর্ক আরও দৃঢ় হবে। প্রতিকূল পরিস্থিতিতেও আপনি আপনার ভাই বোনের সহযোগিতা পাবেন। আর্থিক সমস্যা এই সপ্তাহে সমাধান হবে।
আপনার ওপর এই সপ্তাহে কাজের চাপ একটু বাড়তে পারে। ব্যবসায়ীদের বাদবিবাদ এড়িয়ে চলার এই সপ্তাহে পরামর্শ দেওয়া হচ্ছে। আপনাদের স্বাস্থ্য এই সপ্তাহে মোটামুটি থাকবে। আপনার শুভ রং সবুজ। আপনার শুভ সংখ্যা আঠেরো। আপনার শুভ দিন শুক্রবার। কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকাদের সপ্তাহের শুরুটা খুব একটা ভালো যাবে না। এই সময়ে আপনার বন্ধুর সাথে আপনার বিবাদ হতে পারে এবং আপনার এই সপ্তাহে ব্যয় একটু বাড়বে। তাই আর্থিক লেনদেন না করার আপনাদেরকে পরামর্শ দেওয়া হচ্ছে। কর্মক্ষেত্রে এই সপ্তাহটি খুবই ভালো যাবে। আপনি আপনার কঠোর পরিশ্রমের ভালো ফলও পাবেন। চাকুরিজীবীদের উন্নতি হতে পারে এবং বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। সপ্তাহের শেষে আপনার পরিবারের কারোর স্বাস্থ্যের অবনতি হতে পারে, যে কারণে আপনি খুব চিন্তিত থাকবেন। আপনার শুভ রং সাদা। আপনার শুভ সংখ্যা পাঁচ। আপনার শুভ দিন শনিবার। সিংহ রাশি। শিক্ষার্থীদের এই সপ্তাহটি খুব ভালো যাবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা এই সপ্তাহে সাফল্য পাবেন। উচ্চশিক্ষার জন্য প্রচেষ্টারত শিক্ষার্থীরা এই সপ্তাহে সাফল্য পাবেন। আর্থিক দিক দিয়ে এই সপ্তাহটি আপনাদের মোটামুটি যাবে। সপ্তাহের প্রথম দিনগুলিতে আপনার খরচ বেশি হবে, তবে তারপরে আর্থিক লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহে আপনি অর্থ সঞ্চয় করতে সক্ষম হবেন। তবে কর্মক্ষেত্রে আপনার আচরণ একটু ঠিক রাখুন। এই সপ্তাহে আপনি আপনার স্বাস্থ্যের প্রতি একটু যত্ন নিন। আপনার শুভ রং হলুদ। আপনার শুভ সংখ্যা সাতাশ। আপনার শুভ দিন মঙ্গলবার। কন্যা রাশি। সপ্তাহের শুরুটা কন্যা রাশির জাতক বা জাতিকাদের খুব ভালো হবে। কোর্ট কাছারির মামলা থেকে এই সপ্তাহে আপনারা মুক্তি পেতে পারেন। তবে দাম্পত্য জীবনে একটু সমস্যা দেখা দিতে পারে। জীবনসঙ্গীর সাথে আপনার সম্পর্ক খুব ভালো থাকবে না। চাকুরিজীবীদের এই সময়টি খুবই ভালো যাবে এবং আপনার পদোন্নতি হতে পারে। বেতন বৃদ্ধিরও সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের এই সময়ের মধ্যে কোনো ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত না নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে, অন্যথায় আপনার বিশাল ক্ষতি হতে পারে। সপ্তাহের শেষে আপনার স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। আপনার শুভ রং মেরুন। আপনার শুভ সংখ্যা তিরিশ। আপনার শুভ দিন বৃহস্পতিবার। তুলা রাশি। চাকুরিজীবীরা এই সময় উচ্চপদস্থ কর্মকর্তাদের সহযোগিতা পাবেন এবং তাদের প্রশংসাও পাবেন, যা আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে তুলবে। এই সময় আপনার পারফরম্যান্সে বড় উন্নতি হতে পারে। ব্যবসায়ীদের কাজের জন্য দূরে যাত্রা করতে হতে পারে।
এই সপ্তাহে আপনার ব্যবসায় বৃদ্ধি হতে পারে। পারিবারিক জীবনে সুখ শান্তি থাকবে। সপ্তাহের শেষে আর্থিক লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহে আপনি মানসিক চাপমুক্ত থাকবেন এবং আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আপনার শুভ রং গোলাপি। আপনার শুভ সংখ্যা দশ। আপনার শুভ দিন সোমবার। বৃশ্চিক রাশি। স্বাস্থ্যের দিক দিয়ে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহটি ভালো যাবে। এই সপ্তাহে স্বাস্থ্য সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে পারেন এবং আপনাদের লাভ লাইফ খুবই ভালো কাটবে। বৈবাহিক জীবনে সুখ শান্তি থাকবে। কর্মক্ষেত্রে প্রতিপক্ষ থেকে এই সপ্তাহে খুব সাবধানে থাকুন, তারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে। তবে ব্যবসায়ীরা এই সময় সাফল্য পেতে পারেন। আপনার শুভ রং হলুদ। আপনার শুভ সংখ্যা পঁয়ত্রিশ। আপনার শুভ দিন বুধবার। ধনু রাশি। ব্যবসায়ীদের এই সপ্তাহে খুব সতর্ক থাকতে হবে, অন্যথায় প্রতারণার শিকার হতে পারেন। নতুন ব্যবসায়ের প্রস্তাব পেলে একদমই তাড়াহুড়ো করবেন না। চাকুরিজীবীদের এই সময়টি খুব ব্যস্ততার মধ্যে দিয়ে কাটবে। আপনি আপনার কঠোর পরিশ্রম এবং আত্মবিশ্বাসের জোরে সমস্ত মুলতুবি থাকা কাজগুলি এই সপ্তাহে সম্পন্ন করতে পারবেন। এই সপ্তাহে ধনুরাশির জাতক বা জাতিকাদের আর্থিক অবস্থার উন্নতি হবে। সপ্তাহের শেষে আপনি আপনার বকেয়া টাকা ফেরত পেতে পারেন, তবে আপনার স্বাস্থ্যের ছোটোখাটো সমস্যা হতে পারে। আপনার শুভ রং গোলাপি। আপনার শুভ সংখ্যা পাঁচ। আপনার শুভ দিন রবিবার। মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকাদের সপ্তাহ শুরুটা খুব ভালো যাবে না। এই সময়ে বাড়িতে তর্ক বিতর্কের সম্ভাবনা রয়েছে। এর জন্য আপনি আপনার রাগ নিয়ন্ত্রণ করুন। এই সপ্তাহে আপনার খরচ বেশি হতে পারে এবং আপনি আর্থিক সংকটে পড়তে পারেন। ব্যবসায়ীদের এই সময়কালে বিনিয়োগ সংক্রান্ত সিদ্ধান্ত না নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। নতুন কোনো কাজ শুরু করার জন্য এই সময়টি উপযুক্ত নয়। এই সপ্তাহে আপনি আপনার স্বাস্থ্যের একটু যত্ন নিন। আপনার শুভ রং বাদামি। আপনার শুভ সংখ্যা বারো। আপনার শুভ দিন শনিবার। কুম্ভ রাশি। আর্থিক দিক দিয়ে এই সপ্তাহটি খুবই ভালো যাবে। আপনাদের এই সপ্তাহে ব্যয় একটু কম হবে এবং দীর্ঘ সময় ধরে আটকে থাকা অর্থ আপনি এই সপ্তাহে ফেরত পেতে পারেন। সপ্তাহের মাঝামাঝি সময় অর্থ সংক্রান্ত কোনো গুরুত্বপূর্ণ কাজ আপনি করতে পারেন। চাকুরিজীবীদের এই সপ্তাহটি খুবই ভালো যাবে। যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন তাদের সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। ছোট ব্যবসায়ীরা এই সপ্তাহে ভালো লাভ করতে পারবেন। আপনার শুভ রং লাল। আপনার শুভ সংখ্যা আট। আপনার শুভ দিন মঙ্গলবার। সর্বশেষ মীন রাশি। মীন রাশির ছাত্রছাত্রীদের এই সপ্তাহটি খুবই ভালো যাবে।
উচ্চশিক্ষার জন্য করা যে কোনো প্রচেষ্টায় আপনি এই সপ্তাহে সাফল্য পাবেন। কর্মক্ষেত্রের দিক দিয়ে এই সপ্তাহটি আপনাদের মোটামুটি যাবে। তবে ব্যবসায়ীরা সপ্তাহের মাঝামাঝি সময়ে প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হতে পারেন এবং আইনি ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। এই সপ্তাহে আপনার প্রচুর অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই একটু ব্যয় নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। এই সপ্তাহে আপনার স্বাস্থ্য খুব ভালো থাকবে। আপনার শুভ রং কমলা, আপনার শুভ সংখ্যা চব্বিশ, আপনার শুভ দিন বুধবার।
তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।